যে তুমি সফলতা যদি পেতে চাও, তাহলে দুটা কাজ করতে হবে। একটা হচ্ছে যে তোমার পকেটটা থাকবে ফাঁকা আর পেট থাকবে খালি। পকেট ফাঁকা আর পেট থাকবে খালি, তাহলে তুমি সফল হবে। তো এই কারণেই তোমাদের পেট খালি রাখা হয়েছে। যদি তোমরা সফলতা পেতে চাও, তোমাদের একটু অগ্নি পরীক্ষায় ফেলা হয়েছে এখানে, যে এই কতটা পেট খালি রেখে থাকতে পারো। আর তোমরা এই মেয়েরা যারা, মহিলা কলেজের আমাদের শ্রদ্ধেয় অধ্যক্ষ মহোদয় আছেন, আমি গত রাতে একটা আর্টিকেল পড়েছি, একটি সমীক্ষা, যে আমাদের দেশের নারীরা রান্নাঘরে কয় ঘন্টা ব্যয় করে সারাদিনটা, বলছে 5 থেকে 5.5 ঘন্টা। আর বিদেশে কানাডা, আমেরিকা, ফ্রান্স, জার্মানি এই অঞ্চলের নারীরা বলছে তারা 27 মিনিট ব্যয় করে, 27 মিনিট। রান্নাঘরে কয় মিনিট ব্যয় করে? 27 মিনিট। তো যে লোকটা এই আর্টিকেলটা লিখেছে উনি বলছেন যে আমরা একটা পিকনিকের আয়োজন করলাম, কানাডা কি আমেরিকার একটা গল্প। তো এই পিকনিকের কি কি আইটেম থাকবে, হাঁড়ি পাতিল থাকবে, রান্না কি করবে, বাবুর্চি কোথায়, মশলা কি কি, বলছে এগুলো নিয়েই আমরা আর এই ঘুরে ফিরে যে পিকনিকের একটা মজা সেটা আর পারলাম না, এই আয়োজনে শেষ। আর ওনার এক বন্ধু হ্যারল্ড নাম, হ্যারল্ড ওখানকার অধিবাসী, উনি এসে এনার সাথে দেখা, উনি একটা স্যান্ডউইচ কিনে নিলেন। বলছে স্যান্ডউইচ কিনলেন, স্যান্ডউইচের অর্ধেক খেলেন তিনি, আর অর্ধেক খেলেন না। জিজ্ঞেস করা হলো এটা কি করবেন, বলছে আমার ওয়াইফকে দেবো।
প্লাস্টিকগুলো সাফ হয়ে যাবে।
তার মানে ওই বাড়িতে আর রান্না হবে না, উনি অর্ধেক খেয়েছেন আর স্যান্ডউইচের অর্ধেক ওনার ওয়াইফ খাবেন। তাহলে বাকি সময়টা ওরা গঠনমূলক কাজে ব্যয় করবে।
প্লাস্টিকগুলো সাফ হয়ে যাবে।
বলছে যে যে নারীরা তার স্বামীকে একটু বৃদ্ধি পেলে তিনি একটু খুশি হন, বলছে এটা কিন্তু সত্যিকার ভালোবাসা নয়, এটা হচ্ছে সর্বনাশা, এটাকে বলে জীবন নাশা। ওই খুব মনোযোগ দিয়ে কালকে আমি অনেক রাত পর্যন্ত আর্টিকেলটা পড়েছি যে বিদেশ এবং এই দেশ আমাদের কি তফাৎ। আচ্ছা, বাংলাদেশে হিমালয়ের